ছি ছি বৌদি, তোমরা রাত্রে একটু আস্তে চেঁচামেচি করতে পারো না নাকি?
কেন ঠাকুরপো, কি হয়েছে?
তোমাদের জ্বালায় বাবু রাত্রে একদম ঘুমাতে পারি না।
আসলে কি বলতো ঠাকুরপো, আমি না প্রতিদিন রাত্রে স্বপ্ন দেখি একটা সাপ গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে, তাই জন্য তো আমি চেঁচামেচি করি।
তাহলে ওভাবে কে আওয়াজ করে?
কি আওয়াজ করি?
আহ আহ, আস্তে আস্তে।
বাবু ওঠো ওঠো, তোমাকে না আমার একটা কথা বলার আছে।
তুমি তো সবসময় বেকার কথাই বলতে আসো, কি আছে বলো?
আমি না প্রেগনেন্ট।
আরে এটা কি করে হলো? এবার আমরা কি করব?
শয়তান, আমি তো বিয়ে করা বউ, আমরা বিবাহিত।
দেবী, আজ তো আমাদের ফুলশয্যা, আজকে তোমাকে কয়েকটা সত্যি কথা বলতে চাই।
বলো।
তোমার আগে আমার একটা মেয়ের সঙ্গে 5 বছরের রিলেশন ছিল, কিন্তু আমি ওকে ছেড়ে দিয়েছি কারণ তুমি ওর থেকে খুব সুন্দরী। আর তোমার যদি কোনো অতীত থাকে তুমি আমাকে জানাতে পারো।
তুমি বাবা হতে চলেছো। কি হলো? এই আরে ও রতন ঠাকুর বউ, শুনলাম তুমি নাকি নতুন নতুন বিয়ে করেছো।
হ্যাঁ বৌদি।
তা বউয়ের সঙ্গে কিছু করো টরো না কিছু তো আওয়াজ টাওয়াজ পাই না।
কেন? আরে শোনো বৌদি, এখন আবার তোমাদেরকে আওয়াজ শোনানোর জন্য কি আমি টুনটুনিতে ঝুনঝুনি বাজাবো নাকি?
দেবু, এই দেবু, দেবু, তোর কি হয়েছে?
হ্যাঁ
মনটা খারাপ নাকি?
হ্যাঁ রে, গার্লফ্রেন্ডকে শুধু একটা কিস করেছি, গার্লফ্রেন্ড তাতেই প্রেগনেন্ট হয়ে গেছে।
হওয়াটা কি স্বাভাবিক নয়? তোর মুখটাই তো ওইটার মতো।
ও বৌদি, 1000 টাকা নিতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা প্রশ্নের উত্তর দিতে পারলেই আমি 1000 টাকা দেবো।
কি বলো বলো।
আচ্ছা বলো তো, এই ছাগনির কোন ফুটোটা দিয়ে তোমাকে দেখছি? বলো বলো বলো।
ছেঁচড়া কোথাকার।